নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা থেকে সুভাষ মুখোপাধ্যায় লেখা মরশুমের দিনে গল্পের হাতে কলমে প্রশ্নোত্তর নিয়ে। এর আগের ভিডিওতে আমরা মরশুমের দিনে গল্পের বিষয়বস্তু এবং সারাংশ নিয়ে আলোচনা করেছি। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটিকে চেক আউট করে নিতে পারো। এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়েও তোমরা ভিডিওটি দেখে নিতে পারবে। ঠিক আছে, তো চলো আজকে টপিকে ফিরে আসি। দেখো, প্রথম প্রশ্ন আছে, সুভাষ মুখোপাধ্যায় লেখা প্রথম কাব্যগ্রন্থটির নাম কি? উত্তর হবে সুভাষ মুখোপাধ্যায়ের লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম হচ্ছে পদাতিক। নেক্সট প্রশ্ন, তার লেখা একটি গদ্য গদ্যের বইয়ের নাম লেখো। উত্তর হবে তার লেখা একটি গদ্যের বইয়ের নাম হচ্ছে ঢোল গোবিন্দের আত্মদর্শন। নেক্সট প্রশ্ন আছে দেখো, দুয়ের দাগের একের প্রশ্ন, ধান শব্দটি কোন শব্দ থেকে এসেছে? উত্তর হবে ধান শব্দটি এসেছে ধান্য থেকে, কিন্তু আমাদের পাঠ্যাংশের মরশুমের দিনে প্রবন্ধে বলা হয়েছে ধান বলতে ধন, অর্থাৎ ধন থেকে ধান। নেক্সট প্রশ্ন, অগ্রহায়ণ বলতে কি বোঝায়? উত্তর হবে অগ্রহায়ণ বলতে বোঝায় বছরের গোড়া। নেক্সট প্রশ্ন, এদেশের সমস্ত পালা পার্বণ আনন্দ উৎসব এসবের মূলে কি রয়েছে? উত্তর হবে এদেশের সমস্ত পালা পার্বণ আনন্দ উৎসব এসবের মূলে রয়েছে চাষাবাদ। নেক্সট প্রশ্ন, বসুধারা ব্রত কোন ঋতুতে হয়? উত্তর হবে গ্রীষ্ম ঋতুতে বসুধারা ব্রত হয়। এরপরে প্রশ্ন দুয়ের দাগের পাঁচের, মেঘ মেঘকে নামাবার জন্য মেয়েরা দল বেঁধে ছড়া করে, তাতে কি কি নামে ডাকে? উত্তর হবে তাকে কি কি নামে ডাকে? উত্তর হবে মেঘারানী, কালা মেঘা, ধলা মেঘা ইত্যাদি। নেক্সট প্রশ্ন বলেছে দেখো, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণ এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। তো প্রথমে আছে মফস্বল। মফস্বল থেকে হবে মাপ সলিক, মাফস্বলিক, ঠিক আছে। বৎসর থেকে হবে বাৎসরিক, খরা থেকে খড় থেকে খরা, ব্রত থেকে হবে ব্রাত্য, বিস্তর থেকে বিস্তারিত, পর্বত থেকে পার্বত্য এবং ঝড় থেকে হবে ঝোড়ো। চারের দাগে প্রশ্ন বলেছে দেখো, নিচের বাক্যগুলি থেকে শব্দ বিভক্তি ও অনুসর্গ খুঁজে নিয়ে লেখো। প্রথমে বলেছে কেউ এসেছিল দোকানের জন্য মাল তুলতে। এখানে কেউ হচ্ছে শূন্য বিভক্তি, এসেছিল হচ্ছে এ ছিল হচ্ছে এসেছিল থেকে এ ছিল বিভক্তি হবে, দোকানের হবে এর বিভক্তি, জন্য অনুসর্গ, মাল শূন্য বিভক্তি, তুলতে তে বিভক্তি, ঠিক আছে। এরপরে আছে বৃষ্টির ঝমঝম শব্দে অন্য সমস্ত আওয়াজ ডুবে যায়। কী হবে এখানে?
বৃষ্টির হচ্ছে র বিভক্তি, ঝমঝম শূন্য বিভক্তি, শব্দে হচ্ছে এ বিভক্তি, অন্য এখানে অনুসর্গ, সমস্ত হবে শূন্য বিভক্তি, আওয়াজ শূন্য বিভক্তি, ডুবে এ বিভক্তি এবং যায় হচ্ছে অন্তস্থ বিভক্তি। নেক্সট প্রশ্ন আছে দেখো চারের দাগে তিনে, সন্ধে নাগাদ উলু দিয়ে ব্রত শেষ হয়। এখানে সন্ধে হচ্ছে শূন্য বিভক্তি, নাগাদ হচ্ছে অনুসর্গ, উলু শূন্য বিভক্তি, দিন অনুসর্গ, ব্রত শূন্য বিভক্তি, শেষ শূন্য বিভক্তি। নেক্সট প্রশ্ন আছে, ছেলেরা হৈ হৈ করে ছোটে আমবাগানে। ছেলেরা হচ্ছে এরা বিভক্তি, হৈ হৈ হচ্ছে শূন্য বিভক্তি, করে হচ্ছে অনুসর্গ, ছোটে এ বিভক্তি, আমবাগানে এ বিভক্তি। এরপর আছে পাঠ থেকে নিম্নলিখিত শব্দগুলি সমার্থক শব্দ খুঁজে লেখো। অম্বর মানে হচ্ছে আকাশ, ধরা বসু, মৃত্তিকা থেকে মাটি, প্রান্তর থেকে মাঠ এবং তটিনী থেকে নদী। ছ নম্বর প্রশ্নে আছে নিচের সমুচ্চারিত অবলিক প্রায় সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দগুলির অর্থ লেখো। ধোয়া কথার অর্থ হচ্ছে ধৌত করা, আর ধোঁয়া কথার অর্থ হচ্ছে ধূম্র। জলে কথার অর্থ হচ্ছে জলের মধ্যে, আর বর্গীর জয়ে বয়ে লয়কে জলে কথার অর্থ হচ্ছে আগুন জলে। বাধা কথার অর্থ হচ্ছে প্রতিরোধ, আর বাঁধা কথার অর্থ হচ্ছে আবদ্ধ। এরপর আছে গায়ে কথার অর্থ হচ্ছে দেহে বা শরীরে, আর একটা গায়ে কথার অর্থ হচ্ছে গ্রামে। ঝড়ে কথার অর্থ হচ্ছে ঝিরঝির করে পড়ে, আর ঝড়ে কথার অর্থ ঝড়ের দাপটে। সাত নম্বর আছে শুদ্ধ বানানটিকে চিহ্নিত করো। দেখো কি হবে এখানে মুহূর্ত, ঠিক আছে, এখানে সঠিক উত্তর হবে মুহূর্ত। নেক্সট আছে অগ্রহায়ণ, এরপর আছে বিলক্ষণ, এরপর হবে মরীচিকা, সঠিক উত্তর হবে মরীচিকা, ঠিক আছে এটা। আট নম্বর প্রশ্ন আছে দেখো যে বেলা, ডাল, সারা, চাল এই শব্দগুলিকে দুটি পৃথক অর্থে ব্যবহার করে দুটি করে বাক্য লেখো। তো বেলা কথার অর্থ হচ্ছে প্রথমে সময়, গ্রীষ্মের দুপুরবেলা মানেই এক ভয়ঙ্কর অগ্নিময় মুহূর্ত, আর বেলা বেলফুল কথার অর্থে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। গ্রীষ্মকালে বেলা আর মল্লিকার দাম খুব সস্তা হয়। এরপর আছে ডাল, এখানে শস্যদানা সম্পর্কে বলা হয়েছে। মুগ, মসুর আর মটর ডাল তিনটি বিশেষ উপকারী। আর একটা ডাল কথার অর্থ হচ্ছে শাখা। আম গাছের ডাল ভেঙে পূজা পার্বণে ব্যবহার করা হয়। নেক্সট আছে দেখো সারা, এটা সম্পূর্ণ অর্থে ব্যবহার করা হয়েছে। তোমার কাজ এখনও সারা হয়নি। আর একটা সারা কথার অর্থ হচ্ছে সমস্ত। এখন সারা দেশেই দুর্নীতির আখড়া চলছে। প্রথমে দেখো চাল, এটা খাদ্যশস্য হিসেবে ব্যবহৃত হয়েছে। ঘরে শুধু চাল থাকলে নুন দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর একটা চাল হচ্ছে চালচলন। ছেলেটার চালচলন দেখে ভালো মনে হচ্ছে না। ন নম্বর প্রশ্নে আছে দেখো টিকা লেখো। প্রথমে আছে মরীচিকা, কী হবে? সূর্যকিরণে জলভ্রম। মরুভূমি হলো বালুকাময় বিশাল প্রান্তর। যেদিকেই তাকানো যায় সেদিকেই দেখা যায় শুধু বালি আর বালি। এখানে বালি ছাড়া অন্য কোনো বস্তু বা প্রাণী বা উদ্ভিদ নেই, নেই কোথাও এক বিন্দু জল। এই মরুভূমি দেশে আকস্মাৎ কোনো তৃষ্ণার্ত হরিণ যখন জলের আশায় ছুটে যায় তখন সে দেখে মরুভূমিতে জলরাশি। অর্থাৎ দুপুরে রোদে বালুকা রাশি এমনই চিকচিক করে যে দূর থেকে মনে হয় জলের তরঙ্গ চিকচিক করছে। কিন্তু তৃষ্ণার্ত হরিণ ওই দৃশ্য দেখে যতই সামনের দিকে ছুটে চলে ততই সে হাহাকারময় বালুকার প্রান্তরে প্রবেশ করে। বালুকার এই চিকচিক করা ভ্রান্ত জলের দৃশ্যকে বলা হয় মরীচিকা। নেক্সট আছে বসুধারা, পৃথিবীর অন্য একটি নাম। হিন্দু শাস্ত্র মতে বসু আটটি, যথা ভব, ধ্রুব, সোম, বিষ্ণু, অনল, অনিল, প্রত্যুষ, প্রভব। এখানে বসু অর্থে পৃথিবীকেই বোঝানো হয়েছে, আর ধারা অর্থে ক্রমাগত জলের পতন বা বৃষ্টির পতন বোঝানো হয়েছে। বসুধারা হলো পৃথিবীতে ক্রমাগত বৃষ্টিধারার পতন। নেক্সট প্রশ্ন আছে ব্রত। অভিধান অনুসারে ব্রত শব্দের অর্থ হলো মেয়েলি প্রার্থনা। ধন সম্পদ বা অন্য যে কোনো কামনায় নিয়মিত পুণ্যকর্মের অনুষ্ঠান। একে আবার পাপ ক্ষয়কারী অনুষ্ঠানও বলা হয়। নেক্সট আছে মেঘরানীর কুলো। মেঘ শব্দে আকাশে ভেসে ওঠা জলবাহী বাষ্পরাশিকেই বোঝায়। প্রবল গ্রীষ্ম শেষ হয়ে গেলেও যখন বৃষ্টির দেখা পাওয়া যায় না, তখন গ্রাম বাংলার কোনো কোনো অঞ্চলের মেয়েরা কুলো, জল, ঘট ইত্যাদি নিয়ে দলে দলে পাড়ায় বেরিয়ে পড়ে। বাড়ি বাড়ি ঘুরে গান গায়। গান গেয়ে বাড়ি বাড়ি ঘুরে তারা পায় তেল, চাল, সিঁদুর কিংবা দু চারটে পয়সা আর পান সুপারি। তারা তখন দল বেঁধে সুর করে মেঘরানীর নামে গান করে বৃষ্টির দেবীকে আহ্বান করে। একেই বলে মেঘরানীর কুলো।
এরপর আছে ভাদুলি। ভাদ্র মাসকে গ্রাম বিশেষে ভাদু বলে। আবার ভাদুলি শব্দে গ্রাম বাংলার অঞ্চল বিশেষে ধান্যকে বলা হয়। বাংলার কোনো কোনো অঞ্চলে মেয়েরা ভাদুলি ব্রত করে, অর্থাৎ ভাদ্র মাসে মাঠে মাঠে দেখা দেয় সবুজ ধানের শিখা ভাদুই। সেই সময় হঠাৎ প্রবল বর্ষণে বন্যা দেখা দিলে ফসল নষ্ট হয়ে যাবে, এই আশঙ্কায় আগে থেকেই ভাদ্র মাসে ভাদ্র দেবতার নাম করে মেয়েরা যে ব্রত পালন করে তাকেই বলে ভাদুলি বা ভাদুলি ব্রত। দশ নম্বর প্রশ্ন আছে দেখো, নিচের প্রশ্নগুলি উত্তর নিজের ভাষায় লেখো। প্রথম প্রশ্ন, বাস ডিপোয় অপেক্ষমান যাত্রীদের ছবি কিভাবে পাঠ্যাংশে ধরা পড়েছে? উত্তর হবে ছোট মফস্বল, এখানে মফস্বল বানানটা ভুল আছে, একটু দেখে নেবে, ঠিক আছে। মফস্বল শহরের বাস ডিপোয় বাস ছাড়তে দেরি আছে। অপেক্ষমান যাত্রীদের মালপত্র বাসের কন্ডাক্টর আর ক্লিনার ধরাধরি করে ছাদে তুলে দিচ্ছে। যাত্রীরা যে যার নিজের সিটে হাতের জিনিস রেখে বাইরে এসে দাঁড়িয়েছেন। সামনের চায়ের দোকানে বসে চা খাচ্ছে ড্রাইভার। যাত্রীরা ড্রাইভারের গতিবিধি লক্ষ্য রেখে গরমের সময় গায়ে হাওয়া লাগায়, আবার শীতের দিনে রোদ পোহায়। নেক্সট প্রশ্ন, গ্রামের সঙ্গে শহরের যে এখনও নারীর টান, এই নারীর টানের প্রসঙ্গ রচনাংশে কিভাবে এসেছে? দেখো উত্তর, গ্রাম বাংলায় যে ধানের দেশ, এখা এখানকার গ্রাম্য মানুষদের প্রধান সম্পদ হলো ধান। যখন ধান ফলে তখন চাষির ঘরে আনন্দ কোলাহল দেখা দেয়। চাষিরা তখন হাতে টাকা পয়সা পেয়ে ঘরের বাইরে বেরোয়, গ্রাম ছেড়ে শহরে যায়। গ্রামে প্রধান যানবাহন হলো বাস। কেউ বাসে চেপে যায় মেয়ে দেখতে, অন্য জায়গায় মেলা দেখতে, কেউ শহরে যায় দরকারি জিনিস কিনতে, কেউ যায় সিনেমা দেখতে, কেউ যায় মামলার তদবির তদারক করতে। এভাবেই বোঝা যায় যে গ্রামের সঙ্গে শহরের এখনও নারীর টান আছে। নেক্সট প্রশ্ন দেখো, ধানের সবচেয়ে বড় বন্ধু বৃষ্টি। বৃষ্টির সময় ধান খেতে ছবিটি কেমন? অন্য যে যে সময়ে ধান চাষ করা হয়ে থাকে তা লেখো। উত্তর হবে, বর্ষাকালে বৃষ্টি ক্রমাগত চলতে শুরু হলে চাষির মনে দেখা দেয় আনন্দ। হোগলার তৈরি মাথালে দিয়ে মাথাটি ঢেকে প্রবল বৃষ্টির মধ্যে গামছা পরে চাষিরা বেরিয়ে পড়ে মাঠের কাজে। ধান রোয়া, আল বাঁধার কাজ তাড়াতাড়ি তাদের শেষ করতে হবে। ধান ছাড়া কোনো কোনো চাষি আবার পাটের জমিতেও চাষ কাজ করে। দিনে দিনে জমিতে ধান গাছ হু হু করে বেড়ে ওঠে। চাষিরা মাঝে মাঝে ধানের জমি নিড়িয়ে দেয়। কিছুদিনের পর কিছুদিনের মধ্যে ফুরিয়ে যায় তাদের মাঠের কাজ। তারা অপেক্ষা করতে থাকে কবে ফসল ফুলবে মাঠে। আজকাল বর্ষাকালে ধান অগ্রহায়ণ পৌষে কেটে নেওয়ার পর চাষিরা আধুনিক প্রথায় মাঘ মাসের মধ্যেই নতুন করে ধান রোয়ার কাজ শেষ করে নেয়। এই ধান পাকে চৈত্রের শেষে বা বৈশাখের শুরুতে। নেক্সট প্রশ্ন, আগের বছর আরম্ভ হতো অগ্রহায়ণের, এর সম্ভাব্য কারণ কি? সুভাষ মুখোপাধ্যায় লিখিত মরশুমের দিনে পাঠ্যাংশের বিবরণ থেকে জানা যায় যে হায়ন শব্দের অর্থ বছর, অগ্রহায়ণ মানে বছরের গোড়া। আবার হায়ন কথার অর্থ কথার অন্য এক মানে হলো ফসল, তাই আগে বছর আরম্ভ হতো অগ্রহায়ণে। নেক্সট প্রশ্ন, এদেশে যত পালা পার্বণ উৎসব আনন্দ সব কিছুরই মূলে রয়েছে চাষবাস। বাংলার উৎসব খাদ্য সংস্কৃতির সঙ্গে চাষবাস কতটা জড়িত বলে তুমি মনে করো? উত্তর হবে, বাংলা বলতে প্রধানত গ্রাম বাংলাকেই বোঝায়, কৃষিপ্রধান বাংলাকেই বোঝায়, ধানের দেশ বলতে বাংলাকেই বোঝায়। বাংলার উৎসব পালা পার্বণ আর সংস্কৃতির সৃষ্টি গ্রাম থেকেই। যে কোনো উৎসব আর পালা পার্বণ বা সংস্কৃতির মূলে রয়েছে মানুষের আর্থিক সচ্ছলতা। গ্রামের মানুষের হাতে টাকা পয়সা স্বাচ্ছন্দ্য আসে তাদের চাষবাস থেকে। তাই চাষবাসের ফলেই গ্রাম বাংলার মানুষের যাবতীয় কাজকর্ম স্বাভাবিকভাবে চলে। নেক্সট প্রশ্ন, শহর ছাড়ালেই দুপাশে দেখা যাবে শহরের চিত্রটি কেমন, তা ছড়িয়ে গেলে কোন দৃশ্য দেখা যাবে? উত্তর হবে, শহরটি ছোটোখাটো, এখানে কোর্ট অর্থাৎ আদালত আছে, হাসপাতাল আছে, বেশ কিছু দোকান আছে যেখান থেকে গ্রামের মানুষ তাদের মূল্যবান সামগ্রী কেনাকাটা করে, যেগুলি গ্রামে পাওয়া যায় না। সহজ শহর ছাড়ালেই দুপাশে দেখা যাবে মাথার উপর দরজা আকাশ, দরাজ আকাশ, বাস রাস্তা দুধারে বট পাকুড় শাল সেগুনের গাছ, সেই সব গাছের ডালে দৃষ্টি মাঝে মাঝে আটকে যাবে। কালো কুচকুচে বাঁধানো রাস্তা মাঝে মাঝে বাঁক নিয়ে সোজা সামনে চলে গেছে। রাস্তার ধারে ধারে গাছপালা, মাঝে মাঝে বাস রাস্তার ধারে ধারে লোকালয়। বড় গ্রাম হলে ইটের দালান দেখা যাবে, নইলে মাটির বাড়ি, খড় কিংবা টিনের চাল। লোকালয় পার হলেই আবার আদিগন্ত মাঠ। এক এক ঋতুতে তার এক এক রকম চেহারা। নেক্সট প্রশ্ন, এই রাস্তার উপরই এক ভারী মজার দৃশ্য দেখা যায়, মজার দৃশ্যটি কেমন তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে, গরমকালে এক বিচিত্র পরিবেশ লক্ষ্য করা যায়। দুপুরের দিকে চারিদিক শুনশান, মাথার উপর সূর্যদেব রয়েছেন, চারিদিক গরম হাওয়া বইতে থাকে, সব কিছু যেন আগুনের মতো তেতে থাকে। মনে হয় দূরে যেন জল চিকচিক করছে, আর সেই জলে উল্টো হয়ে পড়েছে দুপাশের গাছের ছায়া। নেক্সট প্রশ্ন, ব্রতের ভিতর দিয়ে মনে পড়ে যায় সেই আপনজনদের কথা যারা দূরে আছে। শিক্ষক শিক্ষিকার সাহায্য নিয়ে এমনই কিছু ব্রতর ছড়া খাতায় সংগ্রহ করো। উত্তর হবে গ্রাম বাংলার কিছু ব্রতের ছড়া নিচে উল্লেখ করা হলো। এক, মায়ে ঝিয়ে ব্রত করে যার যার বর সেই মাকে। দু নম্বর, হয়ে মোর ব্রত দাস মোর পূজা পরকাশ মরত ভুবনে গিয়ে কর। এরপর হিয়ার ভিতরে থুইতে নহে পরতীত হারান হারান হেনসদা করে চিত। নেক্সট প্রশ্ন, বিভিন্ন ঋতু বিষয়ক প্রচলিত ছড়া আর ছবি সাজিয়ে নিজেরা লিখে বিদ্যালয়ে একটি দেয়াল পত্রিকা তৈরি করো। দেখো, দেয়াল পত্রিকা বর্ষা বিষয়ক ছড়া, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যা দান, এক কন্যা রাঁধেন বাড়েন, এক কন্যা খান, আর এক কন্যা গোসা করে বাপের বাড়ি যান। এবার আছে দেখো, ধান কাটার পর একেবারে আলাদা দৃশ্য, এই দৃশ্য কোন ঋতুতে কোন ঋতুর ছবি ফুটে উঠেছে, এই ঋতু সম্পর্কে কয়েকটি বাক্য একটি অনুচ্ছেদ রচনা করো। দেখো, লেখক বর্ণিত প্রবন্ধে মাঠে মাঠে ধান কাটার পরের দৃশ্য উল্লেখ করা হয়েছে, তবে এই দৃশ্য সাধারণত গ্রীষ্মকালে দেখা যায়। লেখক বলেছেন নদী, পুকুর, খাল, বিল শুকিয়ে যায়, আগুনের হলকা দেয়, সুতরাং গ্রীষ্ম ঋতু সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখা হলো। দেখে নাও তোমরা, ভিডিওটি পজ করে দেখে নেবে, ঠিক আছে।